তো আমি আসলে যে কোনো ওটিটির কাজই খুব এনজয় করি। না, আমি তো ভার্সেটাইল কাজই করতে চাই। প্রত্যেকটা কাজের এই মধ্যবর্তী বিরতির রিজনটাই এটা যে এক একটা কাজের থেকে আরেকটা ক্যারেক্টার আলাদা হবে। কন্টেন্ট সব রকমের হওয়া উচিত। আমি কন্টেন্টের কখনো জেন্ডার তৈরি করতে চাই না। দু চারটে স্ক্রিপ্ট পেয়েছি, ভালো লাগে নাই, তো সবসময় ভালো লাগে, কারণ এখানকার প্রিপারেশন ডিফারেন্ট হয়। আবার একটা ক্যারেক্টার নিয়ে যেই পরিমাণ আলাপ আলোচনা হওয়া উচিত সেটা একমাত্র আসলে ওটিটি কন্টেন্টগুলোতেই পসিবল হয়ে থাকে। তো আমি আসলে যে কোনো ওটিটির কাজই খুব এনজয় করি, জাস্ট because of সময়টা প্রপার দেওয়া হয় এবং একটা ক্যারেক্টারকে নার্চার করার স্পেস থাকে, পড়াশোনাটা থাকে। সো আমার বেলাতেও তাই হয়েছে, এখানেও আমি যথেষ্ট সময় পেয়েছি, ডিরেক্টরের সাথে বিভিন্ন রকমের আলাপ চারিতা হয়েছে এবং আপনার চরিত্রটা কেমন দেখতে চায়, কেন চরিত্রটা, এগুলো নিয়ে আমাদের বিস্তর আলাপ হয়েছে এবং রিহার্সাল হয়েছে। সো আমি মানে এই ওটিটি প্ল্যাটফর্মের কাজগুলোকে আমি এই জন্যই খুব এনজয় করি, কারণ খুব সুন্দর প্রিপারেশনের সময় দেয়। না, আমি তো ভার্সেটাইল কাজই করতে চাই, মানে ধরেন আগের কাজটার সাথে পরের কাজটার মিল থাকবে না, এটাই তো আসল চ্যালেঞ্জ। আর একই রকম কাজ করলে তো আসলে একরকমের মনোটোনাস ভাব চলে আসে, তখন ওই একই টাইপের ক্যারেক্টারের জন্যই বারবার কল আসে। আমার প্রত্যেকটা কাজের এই মধ্যবর্তী বিরতির রিজনটাই এটা যে এক একটা কাজের থেকে আরেকটা ক্যারেক্টার আলাদা হবে, সেটা প্রিপারেশনের টাইম পাবো আমি বেশি। তো আমি খুবই এনজয় করি। আমি চাই যে আমার কাছে এর পরবর্তী যে কাজটা হবে মানে আসবে সেটা বাজির মতো না হোক, অন্য কিছু হোক। কন্টেন্ট সব রকমের হওয়া উচিত। আমি কন্টেন্টের কখনো জেন্ডার তৈরি করতে চাই না। জেন্ডার ব্যাপারটা না খুবই হিউম্যান জায়গা থেকে আসে, মানুষ আসলে ভাগ করে ফেলে যেটা পুরুষ সেটা নারী কেন্দ্রিক। আমার কাছে মনে হয় যে গল্পের জেন্ডার থাকা উচিত না। তবে হ্যাঁ, এক ধাঁচের যদি একটা জেন্ডারকে বেস করে অনেক গল্প চলে আসে, তাহলে অপোজিট জেন্ডারকে নিয়েও গল্প আসা উচিত। তাহলে যেটা হয় সাম্যতা থাকে, ব্যালেন্স থাকে। আমাদের যেটা দুর্বলতা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমরা আসলে এক জেন্ডার বেস গল্প বেশি বলতে শুরু করেছিলাম, আস্তে আস্তে সেটা থিতও হয়ে গেছে। এখন আবার ধরেন অপোজিট জেন্ডার বেস গল্প হচ্ছে, আপনার হচ্ছে এরকম অনেক ভার্সেটালিটি আসতেই পারে। এবং আমি মনে করি যে এই সাম্যতাটা থাকা দরকার, সব রকমের জেন্ডারকে নিয়ে কাজ হওয়া উচিত, সব রকমের ক্লাসকে নিয়ে কাজ হওয়া উচিত, সব টাইপের গল্প নিয়ে কাজ হওয়া উচিত। না, জটিলতা তৈরি হয় না এই কারণে, কারণ দুটো অঙ্গনকে আমি ভালোবাসি। টেলিভিশনকে আমি কখনোই অস্বীকার করব না, টেলিভিশন আমাকে অনেক কিছু দিয়েছে। আজকে ওটিটিতে যে আমি কাজ করছি সেটা তো টেলিভিশন থেকে এসেই। সো টেলিভিশনের একরকমের স্ট্রাকচার, টেলিভিশনের অডিয়েন্স আলাদা, আবার ওটিটির আলাদা, দুটো দুই রকমের। এবং আপনি যদি এটার কারণটা জেনে থাকেন যে কেন টেলিভিশনের কাজ এরকম এবং কেন ওটিটির কাজ এরকম, তখন কিন্তু আর কোনো জটিলতা হয় না। আমি জানি টেলিভিশনের কাজ দুদিনে হয়, এটার বাজেট রেশিওটা এইরকম, এখানে ক্যারেক্টার প্রিপারেশনের টাইম এরকম, আবার ওটিটিটা আলাদা। সো যেহেতু আমার কজগুলো জানা, আমি কজগুলো জানি, যার কারণে আমার জন্য দুটোই আরামদায়ক, আমার জন্য কোনোটাই খারাপ না। জানি না, ডিরেক্টররা জানে, যদি কোনো ভালো গল্প দেয়, ভালো ক্যারেক্টার পাই, তাহলে দু চারটে স্ক্রিপ্ট পেয়েছি, ভালো লাগে নাই খুব একটা, যার কারণে ওটা আসলে আর আগায়নি। কিন্তু ভালো কোনো গল্প বা এরকম কিছু পেলে অবশ্যই জানতে পারবেন, সবাইকেই জানানো হবে।